নমস্কার বন্ধুরা, INFINITY TOPICS চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি সায়ন কর্মকার, শুরু করছি নতুন একটা ভিডিও। আজকে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা আছো, অর্থাৎ 2024-এ যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তাদের আজকে ফল প্রকাশের দিন, অর্থাৎ রেজাল্ট পাবলিকেশন কিন্তু আজকেই হতে চলেছে। এবার তোমরা তো টিভিতে অবশ্যই যে মেধা তালিকা সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে। তাছাড়া তোমরা যারা সাধারণ ছাত্রছাত্রী রয়েছো এবং যারা নর্মাল স্কুল কলেজে স্কুলের যারা ছাত্রছাত্রী রয়েছো, তো তাদের জন্য তারা কিভাবে টোটাল জিনিসটাকে মাধ্যমিকের রেজাল্টটা দেখবে সেটার সমস্ত প্রসিডিওর বা কি কি ওয়েবসাইট রয়েছে সমস্ত কিছু কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি সকলেই উপকৃত হবে, কারণ অনেকেই বুঝতে পারো না যে কিভাবে তোমরা মানে রেজাল্টটা চেক করবে। আর বিভিন্ন সার্ভার প্রবলেমের জন্য সবসময় শো করে না রেজাল্টটা তোমাদের পোর্টালে। তো সমস্ত জিনিসটা দেখে নেওয়া যাক। আর প্রথমেই মাধ্যমিক যারা পরীক্ষার্থী রয়েছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন আজকের এই দিনটার জন্য। আশা করছি সকলেরই পরীক্ষা খুব ভালো হবে। তো প্রথম যে ওয়েবসাইট সেটা হচ্ছে wbbse.wb.gov.in। এই ওয়েবসাইটে তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট দেখতে পাবে। তাছাড়াও রয়েছে wbresults.nic.in, এছাড়াও রয়েছে wbresults.in, আর সর্বশেষ যেটা রয়েছে পোর্টাল wbbse.org। এই কটা কিন্তু যে পর্ষদের মূল যে পোর্টাল সেটা কিন্তু মূলত এই কটাই। এবার অবশ্যই তোমরা এই কটা পোর্টালের মধ্যে তোমরা চেক করে নিতে পারবে নিজেদের রেজাল্টস। আশা করছি তোমাদের এই ওয়েবসাইটের ব্যাপারটা টোটালটা ক্লিয়ার হয়েছে। এরপর তোমাদের যে কিভাবে চেক করবে সেটা কিন্তু আমি বলতে চলেছি। তো প্রথমে তোমাদের অ্যাডমিট কার্ড যেটা আছে সেখানে তোমাদের নাম আছে, নামটা দেখবে, তোমাদের রোল নাম্বারটা অবশ্যই দেখবে। রেজিস্ট্রেশন নাম্বার এক্ষেত্রে খুব একটা প্রয়োজন পড়ে না, তবে রোল নাম্বারটা দরকার। যদি এই কটা ওয়েবসাইটের মধ্যে একটাতেও রেজিস্ট্রেশন নাম্বার দরকার হয় অবশ্যই দিতে পারো। আর সাথে নিজের যে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটা কিন্তু তোমাদের দিতে হচ্ছে, কারণ এই ডেট অফ বার্থ যেটা আছে সেটা থেকেই তোমাদের যে অ্যাপ্লিকেশান ট্র্যাক সেটা হয়ে কিন্তু তোমাদের কাছে রেজাল্টটা পুরো আর কি কোন সাবজেক্টটা কত পেয়েছো, ইংলিশে, Bengali, math, history, geography, science related যে সাবজেক্টগুলো আছে সবেতে কী কী পেয়েছো, তোমাদের সমস্ত ব্যাপারটা কিন্তু তোমাদের রেজাল্টের মাধ্যমে তোমাদের ওয়েবসাইটের কাছে চলে আসবে। তারপর বিভিন্ন কলেজ বলেছে 10টার পর থেকে রেজাল্ট দেবে, অবশ্যই সেই কলেজ সরি বিভিন্ন স্কুল বলেছে তোমাদের 10টার পর থেকে রেজাল্ট দেবে। তো অবশ্যই 10টার পর তোমরা যারা যারা স্কুলে মানে সেরকম নোটিফিকেশান রয়েছে তারা নিজেদের স্কুলের সময় অনুযায়ী তারা রেজাল্ট আনতে তো অবশ্যই যাচ্ছ। তার আগে ওয়েবসাইটের যেটুকু কাজ, ওয়েবসাইটে যদি তোমাদের রেজাল্ট অবশ্যই দেখার তো সবার আগ্রহ থাকে, অবশ্যই একটা কৌতূহল থাকে, তো অবশ্যই এই প্রসিডিওরটা ফলো করে তোমরা তোমাদের রেজাল্টটা তোমরা চেক করতে পারবে ওয়েবসাইটের মাধ্যমে। আশা করি সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। আজকে তোমাদের রেজাল্ট বেশি বড় করবো না ভিডিওটা। যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। যদি কোনো প্রকার অসুবিধার সম্মুখীন হয়ে থাকো, কোনো প্রকার সমস্যার সম্মুখীন হয়ে থাকো, অবশ্যই কমেন্টে জানাও। আমরা চেষ্টা করবো তোমাদের সেই সমস্যা মিটিয়ে দিতে, বা তোমাদের যদি কোনো কারণে ধরো তোমাদের বাই চান্স কেউ মানে ফেল গ্রেড বা ব্যাক গ্রেড চলে আসে, সেই ক্ষেত্রেও অবশ্যই তোমরা আমাদের কমেন্টে জানাতে পারো কি কি প্রসিডিওর রয়েছে ইন ফিউচার, সমস্ত কিছু কিন্তু আমরা তোমাদের জানিয়ে দেবো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই লাইক করতে পারো। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে সেই ক্ষেত্রে। আর অবশ্যই যেটা বললাম, যদি কোনো প্রকার অসুবিধা থেকে থাকে কমেন্ট করতে ভুলবে না। তো আজকের জন্য এটুকুই, আর দেখা হচ্ছে তোমাদের পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।